নানাবাড়ি মানে একটা আনন্দ ফুর্তি। তো ফাইনালি মুমিন, তাইবা, মুবিন আর আঞ্জুম তারা ভিডিও দেখা, তো তখন আমি শ্যুট করি ভিডিওটা। আসলে দেখো নানাবাড়ি মানে একটা যে আনন্দ। আর আমার মোবাইল তারা দেখা কার্টুন, তো আমিও তখন ভিডিওটা করি। আর দেখার পর আমার খুব ভালো লাগছে, তারা মানে অত আনন্দ অত খুশি। আসলে নানাবাড়ি মানে একটা খুশি আনন্দ। আমরা যারা আছি সবাই জানি যে নানাবাড়ির যে একটা মায়া আবেগ যে একটা মানে এগুলা আর কোনোখানো ই ফিল পাওয়া যায় না। আর তারা যে খুশি, বিশেষ করে তারা খুশিটা আমার খুব ভালো লাগছে, তারা যে অত খুশি। দেখো নানাবাড়ি মানে একটা এনজয়, তো তারা খুবই এনজয় করছে। আর তারা বিশেষ করে যারা পরীক্ষা শেষ হয় তারা আসলে নানাবাড়ির যেটা ফিলিংস এটা সবাই আমরা ভালো করে জানি। আর তারা যে খুশিটা আসলে এই খুশিটা কোনোখানে মিলতো না। তো সবাই উদ্দেশ্যে একটা কই, সবাই এনজয় করবা। আর বিশেষ করে নানাবাড়ি লইয়া যাইবা হুরুতাইন তোরে, তারা যাতে খুশি থাকে আর তারা যেন মজাটা পায়।